নমস্কার। সাগর রুনি, এই নাম দুটো উচ্চারণ করলে, বললে পুরো নাম আর বলার প্রয়োজন হয় না। বাংলাদেশের বেশিরভাগ লোকই তাদের নামের উপর চেনে। অর্থাৎ সাগর রুনি, স্বামী স্ত্রী দুজনেই সাংবাদিকতা করতেন। তাদেরকে হত্যা করা হয়েছে আজ থেকে কয়েক বছর আগে, আজ থেকে বেশ কয়েক বছর আগে, 2012 সালের 11ই ফেব্রুয়ারি আনুমানিক রাত 2টো থেকে 5টার ভিতর তাদেরকে হত্যা করা হয়েছে। এখন পর্যন্ত তাদের বিচার কাজ শেষ হয়নি। বাংলাদেশের অনেক বিচার কাজ শেষ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তাদের বিচার কাজ শেষ হয়নি। সাগর রুনিকে নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অনেক উপদেষ্টা টকশোতে অনেক কথা বলতেন, বলতে শোনা গেছে। বিশেষ করে বর্তমান যিনি আইন উপদেষ্টার দায়িত্বে আছেন আসিফ নজরুল, তিনি সাগর রুনির তদন্ত কেন বারবার পিছানো হয়, তাদের বিচার কাজ কেন শেষ হচ্ছে না, তিনি যখন উপদেষ্টা ছিলেন না তখন বারবার টকশোতে কথাগুলো বলতেন। আজ তিনি সরকারের উপদেষ্টার দায়িত্ব পালন করছেন এবং আইন উপদেষ্টার দায়িত্বে তিনি পালন করছেন এক বছরেরও বেশি, প্রায় 1 বছর 6 মাসের মতো, প্রায়, অর্থাৎ 1.5 বছর এখনও হয়নি, তবে 1 বছরের বেশি, 1.5 বছরের কম, অর্থাৎ প্রায় 14-15 মাস তিনি অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিষয়ক উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। এই সাগর রুনি হত্যা নিয়ে প্রায় তিনি টকশোতে কথা বলতেন, বিভিন্ন জায়গায় কথা বলতেন। শুধু তিনি নন, আরও অনেক উপদেষ্টা আছে, তারাও কথা বলে। কিন্তু এখন মানুষের মনে প্রশ্ন বা জনগণের মনে প্রশ্ন, বর্তমান সরকারের উপদেষ্টা আসিফ নজরুল তিনি ক্ষমতায় রয়েছেন, কিন্তু তারপরও কেন সাগর রুনি হত্যার বিচারের রায় হচ্ছে না? বারবার তদন্ত পিছানো হচ্ছে। গতকালও আদালতে রায় ছিল, তদন্ত আবার পিছিয়েছে। কোর্ট বিরক্ত বোধ করেছে এবং সর্বশেষ তদন্তের সময় বেঁধে দিয়েছে রাষ্ট্রপক্ষকে 6 মাস, অর্থাৎ আদালতও বিরক্ত। এতবার যদি তদন্ত পিছানো হয়, আমি আপনাদের সাথে শেয়ার করছি কথাগুলো এজন্য, যারা খুব বেশি কথা বলতো এই সাগর রুনিকে নিয়ে, সাগর রুনি হত্যা নিয়ে, সাংবাদিক সাগর রুনি হত্যা নিয়ে কেন তদন্ত বারবার পিছানো হলো, তাদের অনেক উপদেষ্টা এখন সরকার পরিচালনা করছে, এখন কেন পিছানো হচ্ছে, এখন কেন রায় হচ্ছে না, এটুকু শেয়ার করার জন্য আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে উল্লেখ করবেন এই আশা রেখে আজকে আমার কথাগুলো শেষ করছি। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। নমস্কার।